নমস্কার আমি বিয়াশিনী নন্দী সর্বভারতীয় সঙ্গীত ও সংস্কৃতি পরিষদ আয়োজিত জেলাভিত্তিক অনলাইন সাংস্কৃতিক প্রতিযোগিতা দু হাজার পঁচিশ আবৃত্তির গ বিভাগে অংশগ্রহণ করছি আমার নিবেদনে কবি সুকান্ত ভট্টাচার্যের লেখা কবিতা ছাড়পত্র যে শিশু ভূমিষ্ঠ হলো আজ রাত্রি তার মুখে খবর পেল সে পেয়েছে ছাড়পত্র এক নতুন বিশ্বের দ্বারে তাই ব্যক্ত করে অধিকার শক্তি সত্যি খর্বদেহ নিঃসহায় তার মুষ্টিবদ্ধ হাত কি এক দুর্বদ্ধ প্রতিজ্ঞার সে ভাষা বোঝে না কেউ কেউ হাসে কেউ করে মৃদু তিরস্কার আমি কিন্তু মনে মনে বুঝেছি সে ভাষা পেয়েছি নতুন চিঠি আসন্ন যুগে পরিচয়পত্র পত্র পরি ভূমিষ্ঠ শিশুর অস্পষ্ট কুয়াশা ভরা চোখে এসেছে নতুন শিশু তাকে ছেড়ে দিতে হবে স্থান, পৃথিবীতে মৃত আর চলে যেতে হবে আমাদের চলে যাব তবু আজ যতক্ষণ দেহে আছে প্রাণ প্রাণ পণে এ পৃথিবীর সরাব জঞ্জাল এই বিশ্বকে এই শিশুর বাসযোগ্য করে যাব আমি নবজাতকের কাছে এ আমার দৃঢ় অঙ্গীকার অবশেষে সব কাজ সেরে আমার দেহের রক্তে নতুন শিশুকে করে যাব আশীর্বাদ তারপর হব ইতিহাস নমস্কার